সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন। সবগুলোই কিন্তু 2023 সালে কুরবানির জন্য উপযোগী সার। তো এগুলো প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চাই। তা আজকের দামগুলো কেমন রেখেছেন, কেমন দাম হলে বিক্রি করবেন, আমরা সে তথ্য দিতে চাই। আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ওই দুটো প্যাকেজ দেবো, মানে একটা ষাঁড় আর একটা গাভীর দিব।
গাভীর, মানে এই আড়িয়া এই সার কয়টা আছে?
8টা
8টা। আর গাভী কয়টা?
গাভীর দুইটা, বাচ্চা দুইটা।
গাই বাচ্চা দুইটা, সবই আপনার বাড়িরই।
বাড়ির।
আচ্ছা, তো এগুলো সবগুলো তো কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা, আমরা এইগুলো একটু রেটটা নিয়ে একটু জানতে চাই। এই
47,500। 500
47,500 টাকা এই সারগুলা, মানে সবগুলো কুরবানি হতে হতে একদম দাঁতে যাবে আশা করা যায়, হয়ে যাবে না?
সারগুলো। হ্যাঁ কুরবানি হয়ে যাবে এগুলো।
তা আসেন আমরা একটু দেখি। তাহলে এই যে প্রথমে যেটা দেখছি, এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা 2 বছর পার হয়ে গেছে ভাই।
2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, 2 বছর পার হয়ে গেছে, তার মানে আর 2-3 মাসেই দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
আচ্ছা, একটু আমাদের চামড়াটা টেনে টেনে দেখান তো দেখি। ঢেলা ঢালা আছে, ঢেলা ঢালা আছে।
ঢিলা ঢালা।
এই যে এইটা 2 বছর পার হয়ে গেছে বয়স। এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম।
এটা প্রথম নাম্বার, কালো রঙের সার। এই যে এটা হচ্ছে 1 নাম্বার। তো চলেন আমরা একটু দেখি 2 নাম্বার। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর এটা।
এই যে এটা 2 নাম্বার। এটার বয়স কেমন হতে পারে ভাই?
এটা 2 বছর পার হয়ে যাবে।
এটাও 2 বছর পার হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ পার হয়ে গেছে। আর এই যে চামড়া ঢিল ঢালা।
আচ্ছা, এটাও 2 বছর পার হবে। এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, কোনো ধরনের কোনো তো সমস্যা নেই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
না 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 না, কোনো সমস্যা নেই, কোনো খুন নেই, নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
বিচিও দুইটা করে আছে, দুইটা করে আছে।
বিচিও সবগুলার 2টা করে। আচ্ছা চলেন আমরা একটু দেখি 3 নাম্বারটা।
3 নম্বর এটা, 3 নম্বর এটা।
এটা হচ্ছে 3 নাম্বার। এই যে এটা 3 নাম্বার। এটাও বয়স আনুমানিক
এটা 2 বছর একটু কম হবে ভাই, একটু কম হবে।
একটু কম হবে, তবে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে না?
কুরবানি হয়তো হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা 3 নাম্বার। একটু চামড়াটা টেনে টেনে দেখান তো, ঢেলা ঢালা আছে চামড়া।
চামড়া যাবে ঢিলা ঢালা ভাই
আচ্ছা, পা মাথা সব দিক দিয়ে পারফেক্ট।
সব।
এটা 3 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চলেন আমরা একটু দেখি 4 নাম্বারটার দিকে।
4 নম্বর এটা ভাই,
এটা 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে এইটা।
এটা নমলা বাচ্চা ভাই, এটা বয়স হালকা, এটা 16-17 মাস বয়স হবে।
হ্যাঁ, 16-17 মাস, বড় হবে এটা।
বাচ্চাটা বড় হবে খুব।
আচ্ছা আচ্ছা, চামড়া টানেন তো,
বাচ্চাটা বড় হবে খুব। আর চামড়া খুব ঢিলা ঢালা, এই যে হ্যাঁ, চামড়া খুব ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এই যে এইটা, তার মানে এটা কি দাঁত হবে কুরবানি হতে হতে?
না, এটা কুরবানি দাঁত হবে না ভাই, না।
এটা দাঁতে আসার সম্ভাবনা একটু কম।
হ্যাঁ, মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা মাংস লাগবে। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 4 নাম্বার।
4 নম্বর।
আমরা একটু দেখি এই পাশ থেকে। এই যে এটা হচ্ছে 4 নাম্বার। সব তো সুস্থ সবল, নিখুঁত, খাওয়ার রুচি আছে ভাই, প্রত্যেকটা খাওয়ার রুচি আছে ভালো।
সব সুস্থ ভাই, নিখুঁত গরু, খাওয়ার রুচি, প্রতিটা খাওয়ার রুচি আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি 5 নাম্বার।
5 নম্বর এটা, 5 নম্বর এটা ভাই।
এটা হচ্ছে 5 নাম্বার। এটাও তো বেশ সুন্দর একটা সার, মাথাটা বেশ সুন্দর, কালো রঙের, ঝুলটাও আছে ভালো।
আর গলার ঝুলটা হ্যাঁ, এটা 2 বছর হবে ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে? এটা 2 বছরের মতো, মানে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। আচ্ছা, এই যে এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এইটা দেখছি আমরা, এটা হচ্ছে 5 নাম্বার।
এটা গোবর হচ্ছে,
হ্যাঁ,
এটা গোবর হচ্ছে।
চামড়া ঢিলা ঢালা আছে, পা মাথা সুন্দর।
হ্যাঁ, খুব ভালো।
আমরা একটু দেখি, 2 বছরের থেকে একটু বেশি হতে পারে বললেন না?
হুম হুম হুম
আচ্ছা, 6 নাম্বারটা দেখি আমরা। এটা তো সব থেকে বড় দেখছি।
হ্যাঁ, 6 নম্বর এটা ভাই,
6 নাম্বার এইটা, পা মাথা বেশ সুন্দর আছে।
এটা সুন্দর।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা 2 বছর হবে ভাই, বস।
এটাও 2 বছর বয়স হবে। তাহলে এগুলো গড়ের রেট কত বললেন? 47,000, 47,500।
47,500। 500।
একটু চামড়াটা টানেন তো দেখি,
চামড়া এই যে, এটা রাবারের মতন, চামড়া আরো ঢিল ঢালা।
রাবারের মতো চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 5 নাম্বার। আমরা সুস্পষ্টভাবে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। পাটা দেখছেন, ঝুলটা দেখছেন। এগুলো বিচিতে প্রত্যেকটা দুইটা করে না ভাই?
প্রতিটা দুটো আবার বিচ্ছি আছে ভাই।
দুইটা করেই বিচি, নিখুঁত গরু।
খুব নিখুঁত গরু, কোনো খুন নেই, কোনো খুন নেই।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
6 নম্বর
5 নাম্বার এটা, ও সরি, এটা 6 নাম্বার।
এটা 6 নম্বর হবে।
আচ্ছা, 7 নাম্বার হচ্ছে এইটা, এটা 7 নাম্বার।
7 নম্বর এটা।
আচ্ছা, এটাও সাইজটা বেশ সুন্দর। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, এটা ধরো 2 বছর একটু কম হবে, কম হবে এটা।
2 বছরে একটু কম হতে পারে। আচ্ছা, আমরা যদি একটা আইডিয়া নেই, এই গরুগুলো টোটাল বডি ওয়েটে কত কেজি ওজন হবে, লাইফ ওয়েট এখন?
এখন গোটা গোটা ধরো 85 কেজি 90 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা হচ্ছে 7 নাম্বার, মানে বডি ওয়েটের আইডিয়া দেওয়া একটু কষ্টকর আর কি।
হুম হুম হুম
আচ্ছা, এটা 7 নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ থেকে, চামড়া বেশ ঢিলা ঢালা আছে।
আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে ৮ নাম্বার।
সর্বশেষ এটা ভাই, এটা ৮ নম্বর, সব দেশি।
সবগুলাই তো দেশি না ভাই?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত। ও, এটা আবার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা দাঁত, এটা তো কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কোরবানির জন্য উপযুক্ত এখনই হয়ে গেছে এটা। এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত এটা এখন আর মোটা হবে এখন।
আচ্ছা, দাঁত হলে এখন বেশ মোটা সোটা হবে না? আচ্ছা, একটু চামড়াটা টানেন তো দেখি আমরা।
চামড়া এই যে ঢিলে ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এগুলো সবগুলো গড়ে রেট বললেন 47,500 করে।
47.5, 47,500।
আচ্ছা, এখন আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন দেখি।
01722 659 280।
01722 659 280। আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ ৮ নাম্বার এটা, এটা কিন্তু দুই দাঁত বয়স। এই যে এটা দেখছেন, এটা ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা হচ্ছে ৫ নাম্বার, এটা ৪ নাম্বার, এটা ৩ নাম্বার, এটা ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আর গাভীগুলো কোন পাশে ভাই? তাহলে এখানে কয়টা ভাই?
এখানে চারটা ভাই।
৪টা। মানে এগুলো গাভী আর এগুলো বাচ্চা।
বাচ্চা।
মানে এগুলো কি রেট পৃথক পৃথক ভাবে?
হ্যাঁ, পৃথক পৃথক বন্ধ রেট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পৃথক পৃথক ভাবে রেট। আচ্ছা, আমরা একটু দেখি এই যে এইটা বয়স, এটা বয়স,
এটা বয়স ভাই জুয়ান, এটা গাব আছে এটা।
এটা গাব আছে, জোয়ান বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কতটুকু রেকর্ড আছে ভাইয়া?
এটা দুধ 14 লিটার দুধ।
14 লিটার দুধ রেকর্ড আছে এটা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন রেট দাম রেখেছেন?
এটা রাখছি 130।
1,30,000।
30।
আচ্ছা আচ্ছা, কয় মাসের গাব?
এটা 6 মাস।
6 মাসের গাব। মানে ইয়ার বীজের তো সব কাগজপত্র আছে।
হ্যাঁ, কাগজপত্র আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে এটা দেখি আমরা।
এটা গাম নাই না।
এটা গাব নাই। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং দুধ হয়?
হ্যাঁ, এটা দুধ হয়।
কতটুকু?
এই এখন বাচ্চা বড় হয়েছে, এখন শেষ খাচ্ছে তখন 8।
এখনো 8 কেজির মতো দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা।
এর বাচ্চা কি এখানে আছে নাকি? ও, ওইটা বাচ্চা এটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন রেট রেখেছেন?
এটা রাখছি 115।
115।
15। এটা ওজন আছে 5 মণ ভাই, 5 মণ ওজন আছে এটা।
এটা হচ্ছে 1,15,000। ওজনে বর্তমানে 5 মণ আছে। মানে এগুলো আপনার নিজের মানে বাড়ির পোষা, বাড়ির পালনের।
বাড়ি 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 পোষা। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলো তো আকর্ষণীয়।
হ্যাঁ, এটা বাচ্চা এটা।
এটা ফ্রিজিয়ান ক্রস বাচ্চা।
হ্যাঁ, তোলাও আছে, তোলাও আছে।
তলা আছে, তলাটাও বেশ সুন্দর এখনই।
হ্যাঁ,
তো এইটা কেমন রেট ধরেছেন?
এটা রাখছি 110।
110, 1,10,000।
10।
এই যে এটা বয়স আনুমানিক কেমন হবে?
এটা বয়স 7 মাস বয়স আছে ভাই।
7 মাস বয়স রানিং। আচ্ছা আচ্ছা, তার পাশে এটা দেখছি যেটা, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এর বয়স 6 মাস।
এর বয়স 6 মাস। হ্যাঁ, বাচ্চা এক মাসের ছোট, তোলা আছে ভাই।
তলাটা দেখি, তলাটাও আছে বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি রেট রাখছেন?
এটা 30, 130 এটা।
1,30,000। মানে এখানে কি দাম দরে হালকা পাতলা সুযোগ আছে?
আচ্ছা, সীমিত আর কি, হালকা।
সীমিত হালকা পাতলা, মানে দাম দর করলে হালকা পাতলা তাকে অনার করবেন এরকম।
হালকা হালকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 1,30,000।
30।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেব। তাহলে এটা আনুমানিক বয়স কত মাস বললেন?
এটা 6 মাস, এটা 7 মাস।
এটা 6 মাসের মতো বয়স হবে, আর এটা হচ্ছে 7 মাসের মতো বয়স।
7
তাহলে এটা 1,30,000 টাকা প্রত্যাশা করছেন, আর এটা হচ্ছে বললেন কত? 1,10,000।
10,
1,10,000। আর তার পাশে যেটা দেখছি আমরা,
এটা 15।
এটা হচ্ছে গাভী, তবে গাব নাই এখন।
দাম নেই না, বীজ দিছিলাম হয়নি তো আর দেইনি আর কি,
গাব না, বীজ দেওয়া হয়েছে কি? ও, বীজ দেওয়া হয়েছিল, হিটে আসলো, তারপরে আর দেওয়া হয় নাই।
দেইনি। না
মানে এখন বলা যাবে না যে আসলে কনসেপ্ট করছে কিনা, হয়নি।
না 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 না, হয়নি কনসেপ্ট, না না হয়নি কোনো
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন কত? 1 লাখ
1,15,000, 5 মণ ওজনে আছে।
1,15,000। তো এখন তো গোস্ত করলেও মনে হয় পোষাবে এটা, 5 মণ ওজনে আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 মণ ওজনে আছে এটা।
আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা। এই যে এইটা, আচ্ছা দেখছি আমরা। আর এই এটা বললেন গাব আছে কয় মাসের?
30, এটা গাব গাব আছে 6 মাস,
6 মাসের গাব আছে। আচ্ছা আচ্ছা, 1,30,000 টাকা প্রত্যাশা করছেন দাম।
এটা 30।
রানিং দুধ হয় কতটুকু?
এখন দুধ হয় না আর।
এখন দুধ হয় না।
না, এটার।
আচ্ছা আচ্ছা, কিন্তু এইটার হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।